আসি আসি, দাঁড়াও দাঁড়াও।
আজকে সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই জিনিসটা দেখে কেমন লাগলো? আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কারণ হচ্ছে এটা আমাদের দেশে দেখি না, এটা আরব দেশের কালচার, আর আরবরা এটা খুব বেশি পছন্দই করে। আমার কাছেও অনেক ভালো লেগেছে, কারণ আমার যদি এরকম সক্ষমতা থাকতো আমি একটা কিনে নিয়ে যেতাম আমার দেশে, আর শোপিসের জন্য রাখতাম আর কি। এটার মধ্যে তারা জুস, তারপর কফি এগুলা খোলা হাটে বিক্রি করেন, হেঁটে হেঁটে এভাবে বডিতে লাগিয়ে রাখেন ওনারা। দেখতে অনেক সুন্দর লাগে। এটার ভিতরে জুস, উনি জুস বিক্রি করতেছেন আর কি।
এই যে জনবের বাবার কাছে, আর মারিয়ামের, এটা মারিয়ামের দুঃখে করে, মানে হেডটা হে ধাক্কায় হে বসে না। মারিয়ামের ট্রলি ঠিক আছে, মারিয়ামের কাছে জয়নবেরটা বসে জয়নব। কিন্তু এই যে মারিয়াম, মারিয়াম
أنا كلم عاطي فول سوداني.
কাল্লাম কাল্লাম মারিয়াম কাল্লাম।
عاطي بالريالين.
হ্যাঁ কি
أيوه ريالين.
মারিয়াম বলো।
كلمة كلمة جيب فول سوداني. فلوس فلوس. وين فلوس؟
ওয়েন ফুলুস ফুলুস ওয়েন ইয়াল্লা তুকায় তুকায় মারিয়ামের ফুলুস ওয়েন। এখন কি হবে, ফুলুস ছাড়া তো উনি দিবে না,
عمري كلام جيب فلوس.
কি করা যায়?
هنا دورين.
রাস্তা ছাড়াও। এই যে আজকে উটের ইয়াতে আসছি, এখানে উট ছাগলের বাজার, দুম্বা। কিন্তু এই রাস্তায় যে আমি প্রতিদিনই যাই, এত বড় উট, এই যে এই উটটা কিন্তু সবচেয়ে বড়, পিছনের যে উটটা, এই উটটা দেখেই আইছি, রাস্তা থেকে দেখা যায় আরে অনেক বড়, মাশাআল্লাহ। আমি কই মারিয়াম বাপ চলো বড় উটটা দেখে আই, কাছে যাই। মারিয়াম কাছে যাই না, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জয়নাব, মারিয়াম, বাবার কাছে যাও, বাবার কাছে যাও। এই যে আমরা এই রাস্তায় যা প্রতি শুক্রবারই আসি এখানে। তো এই পাশটা পুরাটাই হইছে উট ছাগলের ইয়া হাট বসে এখানে। এই যে দূরে ছাগল আছে। তো আজকে আসার কারণ হইছে, প্রতিদিনই তো দেখি, প্রতি সময়ই তো দেখি, এভাবে কাছে আসি না। আজকে কাছে আসার কারণ হইছে গিয়া, এই যে এখানে একটা বড় উট আসছে, অনেক বড়, বিশাল বড়। আমি যাচ্ছি এই বড় উটটার কাছে, শেয়ার করবো আপনাদের সাথে। এটা হচ্ছে বিশাল বড় উট ছাগলের হাট। মাশাআল্লাহ। না, বড়টা আসে নাই, এই যে বড়টা ওইদিকে এখনো আসে নাই সে। আমি বড়টার কাছে যাই। হ্যাঁ, এই মারিয়াম, তুমি গাড়িতে যাও, যাও। এদিকে ছাগল আছে, ছাগলের বিশাল বড় হাট। এই যে পুরাটাই উটের। এখানে কুরবানি ঈদের সময় আরো বড় বড় উট আসে, ভালো লাগে। এটা এক এক কালারের সবগুলি। গন্ধ, হায় হায়, উট ছাগলের। এই যে, এসো না, এদিকে এসো, এদিকে ঘুরে এসো, ঘুরে এসো, এদিকে এসো, এদিকে এসো। ময়লা, ময়লা, নিচে ময়লা, তুমি দেখো না। এই যে তোমাকে বড় উটটা দেখাবো, আসো, কাছে আসো। যে এটা উটের খাবার মনে হয়। কি এটা? কি? হামামা, হামামা, ঘুঘু পাখি। হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখছো বড় উটটা? মারিয়া, বড়টা দেখছো? এই যে বড় উট, এই যে সবার দিকে তাকাই আসতেছে, দেখছো? তুমি সরো, তুমি সরো, তোমাকে কামড় দিবে, কাছে যাও না। হ্যাঁ, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, কামড় দিবে, এটা কামড় দেয়। এই যে সবের বড় উট, এটারে দেখার জন্য এসেছি। এই যে আসছে আমার কাছে। ও, কি লাগে, এই যে কিভাবে তাকাইতেছে, সবাই একরকম ভাবে তাকাইয়া রয়েছে। মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত। এগুলি সৌদির খুব পছন্দের, আরব দেশের মানুষের এক সময়ের যানবাহন আছিল। মাশাআল্লাহ। মারিয়া, দেখো, তুমি কাছে যাইও না। তুমি এখানে একটু সামনে দাঁড়াও। তোমার একটা ইয়া করি, দাঁড়াও, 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 এখানে দাঁড়াই থাকো, দাঁড়াই থাকো। মারিয়াম, হ্যাঁ
বালু।
হ্যাঁ, ভালো দিচ্ছে তোমারে। মার হাতে ধরো, মার হাতে ধরো। মারিয়ামের বাবার সহ্য হয় না উটের। চলো।